হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের সাথে একটা ভৌতিক ভিডিও শেয়ার করার জন্য। এই ঘটনাটা আমার সাথেই ঘটেছিল। এই ঘটনাটা ঘটেছিল মেবি এই বছর 2024 সন জানুয়ারি মাসে। আমি আমার দুই বাচ্চা নিয়ে আমি উত্তরবঙ্গে আমার এক চাচাতো বোনের বাসায় বেড়াতে যাই। তো ওদের বাসায় যাওয়ার পরে ওরা আমাকে আর আমার বাচ্চাদেরকে একটা রুম দেয়। সেই রুমের মধ্যেই আমি আমার বাচ্চাদেরকে নিয়ে যে কয়দিন থাকবো ওই রুমের মধ্যেই থাকবো। তো আমি যেহেতু ভূত নিয়ে ভিডিও করি এবং আমার তখন চ্যানেলটাই ছিল, তো আমি সেখানে কয়েকটা ভূতের ভিডিও সেখানে বানাই। আপনারা যদি খেয়াল করেন আমার চ্যানেলটা ঘুরে আসেন তাহলে দেখতে পাবেন ওইখানের আমার প্রায় 3-4টা ভিডিও ওই উত্তরবঙ্গের আছে। আমি ভিডিও ওইখানে ভূতের ভিডিও দুইটা করছিলাম। তো তখন আমার দুলাভাই বলতেছিল যে তোমরা এই বাড়িতে ভূতের ভিডিও করো না, তাহলে তোমরা সরাসরি হয়তো বা ভূত দেখতে পাবা। তো আমার সেটা বিলিভ হইতেছিল না, যেহেতু আমি নিজে ভূত সাজায় ভিডিও বানাই, আপনারা তো জানেনই এবং দেখেনি। তো আমি তো ভাবতেছিলাম যে দেখ ভূত তো আমি নিজেই বানাই, তো আর কি ভূত দেখবো। তো তারা আমাদের যে রুমটার মধ্যে শুইতে দেয় সেটা আমার দুলাভাইয়ের আম্মার রুম। তো ওনার আম্মা আগে যখন উনি জীবিত ছিলেন, উনি আমরা যাওয়ার 4 মাস আগে উনি মারা যান। তো আপনারা যদি আমার আপুর সেই বাড়িটা খেয়াল করেন তাহলে দেখতে পাবেন ওনার উঠানেই দুটা কবর, একটা আমার আপুর শ্বশুরের আর একটা তার শাশুড়ির। ওনার শ্বশুর মেবি 10 বছর আগে মারা গেছে, তো ওনার কবরটা একদম নতুনের মতো এখনো আছে। আর ওনার শাশুড়ি অল্প কিছুদিন হয়েছে মারা গেছে, কিন্তু তার শাশুড়ির কবরটা যেন কেমন হয়ে গেছে, মনে হইতেছিল অনেক বছর আগের কবর, এবং কবরের মাটিগুলো কালো কালো হয়ে গেছিল। এখনো আমি যদি কখনো যাই আপনাদেরকে দেখাবো। আর কবরটাও কিরকম শ্যাওলা পড়ে গেছে, কিরকম কবরটা যেন কিরকম হয়ে গেছে। উনি নাকি যখন জীবিত ছিলেন তখন উনি কবিরাজি টবিরাজি করতেন, কোনো স্বামী স্ত্রীর সমস্যা হলে উনি সম্ভবত, আমি ঠিক জানি না, আমি তো ব্যক্তি নিয়ে কথা বলা আমার দরকার নাই, তবে যতটুকু মনে হয় আমার উনি হয়তো কুফরি টুফরি করতেন এরকম কিছু একটা। উনি হঠাৎ করেই স্ট্রোক করে একদিন মারা যান। তো তার রুমটার মধ্যে আমাদেরকে থাকতে দেয়। তো ওদের বাড়িটাও আপনারা একটু দেখেন যে গ্রামীণ সৌন্দর্য নামের আমার একটা ভিডিও আছে, দুইটা ভিডিও আছে, এই ভিডিওতে একটু লক্ষ্য করলে দেখবেন ওদের বাড়ির আশেপাশে কোনো বাড়িঘর নাই। ওদের বাড়িটা এক জঙ্গলের ভিতরে একটা বাড়ি শুধু, সেটা ওদের। ওদের এখান থেকে আপনার জোরে চিৎকার দিল আশেপাশে কোনো বাড়িঘর নাই যে মানুষ শুনবে। মানুষ যদি মারাও যায় মনে হয় যে পচে গেলেও লাশটাও কেউ দেখতে আসবে না যদি কারো প্রয়োজন না হয়। তো সেই বাড়িতে আমার সেই আপু তার দুই ছেলে নিয়ে বসবাস করে। তার এক ছেলে আমার একটা ভূতের ভিডিওতে আছে, আপনারা যদি খেয়াল করেন তাহলে হয়তো পার্ট 5 কিংবা 6-এ আমার 6 এরকম একটা Horror ভিডিওতে আমার সে আপুর ছেলেকে নিয়ে এবং তার বাড়িকে ঘিরে আমি একটা ভিডিও বানাই। তো আমাদেরকে যখন ওই রুমটার মধ্যে থাকতে দিছে, আমি জানি না কেন যেন সন্ধ্যার পরেই রাত হলে আপুটাকে মানে ওই ঘরটা ওদের সিরিয়ালে 4টা রুম, আর ওই রুমটা আলাদা। আপুর শাশুড়ি ওই রুমে জাদুটোনা এগুলি করতো। তো ওই 4টা রুম সে একদম দরজাটা লাগাই দিলে ওই রুমটা তাদের ঘর থেকে আলাদা হয়ে যায়। ওই রুমে তাদের যাওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ রান্নাঘর এবং ওয়াশরুম সব ওদের ওই 4টা রুমের মধ্যেই আছে। তো আমাদেরকে ওই রুমেই শুইতে দেয়। তো আমরা যখন রাত্রে ঘুমাই তখন ঘুম আসে না, এবং সেই রুমের জানালা দিয়ে গাইস কবর দুইটা দেখা যায়। আপু প্রতিদিন সন্ধ্যায় কোনো রুমের জানালা বন্ধ করে না করে ওই রুমের জানালা বন্ধ করে কেন যেন পর্দা টানায় দেয়। সেই কেন উত্তর আমরা জানতাম না। তো যখন আমি আমার দুই বাচ্চা যখন আমরা শুই, তখন আমরা মানুষের নাক ডাকার শব্দ পাই, মানে ভয়ঙ্কর ভাবে নাক ডাকতেছিল। তখন আর আমার দুলাভাইও বাসায় আসে নাই। আমার দুলাভাই হয়তো রাজনীতি করতেন, উনি এখন করে না হয়তোবা। তো উনি আড্ডা, গ্রামের ছেলে তো আড্ডা টাড্ডা দিতে দিতে রাত 2টা 3টা বাজায় ফেলে। তো আমার আপু ছিল, সে সজাগ ছিল। তার ছোট ছোট দুটা বাচ্চা, একটা বাচ্চা 8 বছর আর একটা 2 বছর হবে। তো এরা তো এত ভয়ঙ্কর ভাবে এরকম বুড়া মানুষের মতো নাক ডাকতে পারে না। এবং মাঝে মাঝে মানুষের কথার শব্দ পাওয়া যায়, যেমন 2জন 3জন মিলে গল্প করতেছে এরকম আওয়াজ পাওয়া যায়। আবার দেখা যাইতেছে মাঝে মাঝে টিভি দেখার সাউন্ড পাওয়া যায়। গাইস আমরা যেদিন যাই সেদিন একটা ইলেকট্রিক শর্ট খেয়ে ওদের টিভিটা নষ্ট হয়ে যায়, যার ফলে ওদের রুমে কোনো টিভি ছিল না। এবং ওদের আশেপাশে অনেক দূর হাঁটলো, আপনি আমার ওই ভিডিওগুলাই খেয়াল করলে বুঝতে পারবেন, অনেক দূর হাঁটলেও গাইস কোনো বাড়িঘর নেই। তাহলে সেই টিভির আওয়াজ কোত্থেকে আসতো, সেই গল্প মানুষ কই করতো? যেহেতু তার বাড়ির চারপাশেই জঙ্গল এবং যে রাস্তাটা দিয়ে তার বাড়িতে ঢুকতে হইতো সেখানেও বিরাট বড় এক বাঁশঝাড়। তো আমি একটা ভিডিও শুট নেই ওই বাঁশঝাড়ের মধ্যে, আপনারা খেয়াল করলেই দেখবেন সেখানে ফারিয়া ছিল আর ভূত সেজেছিল, আর ছিল জিশাত আমার বোনের ছেলে। তো যেদিন আমরা এই শ্যুটটা নিই সেদিন আমার দুলাভাই বারবার নিষেধ করতেছিল যে এগুলি তোমরা করো না, অন্তত পক্ষে এইখানে করো না। তখন আমার আপুর কাছ থেকে আমি শুনতে পাই ওই জঙ্গলটা নাকি সত্যিকারের হন্টেড। একদিন নাকি আমার আপু জানালা খুলে দেখে রাস্তার মাঝখানে একটা মেয়ে সাদা কাপড় পরে ঘুমটা দিয়ে বসে আছে। অবরত গাড়ি ওই মেয়েটার উপর দিয়ে যাইতাছে, কিন্তু মেয়েটা বসে রয়েছে, রাস্তার মানুষ দেখতে পাচ্ছে না। তো আমরা এক সপ্তাহ বেড়ানোর পরে আমরা যেদিন চলে আসব, তো আমি আর আমার ছেলে, আমার বোনের ছেলে আর আমার মেয়ে আমরা একটা অটোতে উঠি বাস স্ট্যান্ডে আসার জন্য। তো আমার দুলাভাই আর আমার আপু ওরা বাইকে করে চলে যায় বাস স্ট্যান্ডে। তো আমরা যখন অটোতে উঠি, অটো ওই যায়, ওই রাস্তাটা একদম অন্ধকার। আমি যদি কখনো রংপুরে যাই অবশ্যই আমি রাত্রের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো অন্ধকার ছিল, সেখানে একটা বাজার ছিল। বাজারে ঢোকার একটু আগেই দেখলাম আমাদের একটা মুরব্বী লোক গাইস রাস্তা ক্রস করতেছে। রাস্তা ক্রস করে যখন ওই পারে যেয়ে দাঁড়াইলো, তখন আমার কাছে মনে হলো এত বড় কি জানি ধাপ করে এসে আমার পায়ের উপর পড়ছে। গাইস, আমি তখন জোরে জোরে চিৎকার করতেছিলাম আর বলতেছিলাম এটা কি আমার উপরে পড়ছে। কিন্তু রিক্সাওয়ালাটাও একটা বার পিছনের দিকে তাকিয়ে দেখে নাই যে গ্রামের মানুষ কিন্তু একটু শব্দতে এক্সাইটেড হয়ে যায় একটু দেখার জন্য যে কি হয়েছে, এটা আপনারা ভালো করে জানেন। কিন্তু ওই রিক্সাওয়ালা একটা বারও পিছনের দিকে তাকায় দেখে নাই এবং আমার বোনের ছেলেটাও পিছনের দিকে তাকায় দেখে নাই। তখন আমার ছেলে বলতেছে, আমি কিন্তু কান্না করতেছি, তখন আমার ছেলে বলতেছে আম্মু কি যেন একটা আমার হাতে লেগে চলে গেছে, একটু ভিজা ভিজা ছিল, আমার এখানে লাগছে, ভিজা ভিজা ছিল, কিন্তু কি জানি একটা বড় ছিল। গাইস, আমার মেয়ে আমার পাশে ছিল না, ওই জিনিসটা আমি দেখতে পাইছি না, আমার মেয়ে দেখতে পাইছে না, আমার ছেলে, কিন্তু আমার আর আমার ছেলের শরীরে লাগছে। আর রিক্সাওয়ালাটা নাকি চুপ চুপ করে বলতেছিল যে আপনারা এগুলি বললেন না, আপনারা কোনো কথা বললেন না। রিক্সাওয়ালাটা কতটুকু যাওয়ার পরে আমরা এই ঘটনাটা তৎক্ষণাৎ ভুলে যাই। তখন আমরা বাসে উঠে চলে আসি। তো আমার আর মনে নাই আমি রিক্সাওয়ালাকে বলবো যে আঙ্কেল আপনি কিছু বললেন না কেন। গাইস দেখেন, আমি মানে ঘটনাটা আপনাদের বলতে বলতে মানে আমার ঘাম ঝরে যাচ্ছে, আমি ভীষণ ভয় পাইছিলাম। তো আসার এক সপ্তাহ পরে আমার ঘটনাটা মনে হয়, তখন আমি আমার আপুকে বলি। তখন ওই জায়গাটার নাম সম্ভবত কালীচাঁদ মোড়। তো আমার বোনটা বলতেছে ওই জায়গাটা তো ভালো না, ওই জায়গায় অনেকে অনেক কিছু দেখছে। তো আমি বলতেছি আপু আমি এরকম ভয় পাইলাম, তোমার ছেলে পিছনের দিকে তাকাইলো না। যখন আমার আপু ছেলেটাকে জিজ্ঞেস করছে, ছেলে বলতেছে কি আমি এরকম কিছু দেখি নাই, খালামণি কাঁদছে, কখন কাঁদছে, এরকম কোনো ঘটনাই আমার সামনে ঘটে নাই। আসলে গাইস ওই সময় ঘটনাটা কি ঘটছিল আমি ঠিক জানি না, আমার শরীরে কি লাগছে আমি জানি না, বা কি আমার ছেলের শরীরে ভিজা ভিজা লাগছে সেটা না, কিন্তু মনে হয়েছে যে ম্যাক্সিমাম 5 কেজি ওয়েট তো হবে। গাইস এটা আমার নিজের সাথে ঘটা। আপনাদের সাথে যদি কারোর সাথে এরকম অলৌকিক কোনো ঘটনা আপনারা আমাদের সাথে শেয়ার করতে চান, কিংবা আপনারা নিজে আমাদেরকে বলতে চান, কিংবা আমার অনুষ্ঠানে এসে বলতে চান, আপনারা বলতে পারেন, আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আর যদি আপনারা ঘটনাটা শেয়ার করতে চান তাহলে আমাদের কমেন্টে জানিয়ে দেবেন, আমরা আপনাদের যে ঘটনাটা যে কোনো একটা শোতে বলে দেব। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, স্বপ্ন পূরণের সাথে থাকেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।